শয়তান কখনো আপনার সামনে এসে বলে না, চলো আজ আল্লাহর অবাধ্যতা করি গি। সে এতটা বোকা না। সে জানে আপনি সেটা মানবেন না। শয়তান আসে নরমভাবে, বন্ধুর মতো, যুক্তির আড়ালে। সে বলে, এখন না, পরে কি। এই কি পরে কি তার সবচেয়ে বড় অস্ত্র। আজ যে নামাজটা ছেড়ে দিলেন, সে জানে কাল আরেকটা ছাড়ানো সহজ হবে। এভাবেই সে খেলতে শুরু করে, ধাপে ধাপে, ধীরে ধীরে। শয়তানের আসল পরিচয় আমরা অনেকেই ভুলে যাই। সে আল্লাহর সাথে যুদ্ধ করছে না, কারণ সে জানে আল্লাহকে সে হারাতে পারবে না। সে যুদ্ধ করছে আপনার সাথে, আমার সাথে, আমাদের ইমানের সাথে। তার একটাই লক্ষ্য, আমাদের জান্নাত থেকে দূরে রাখা। সে জানে যদি মানুষ সরাসরি কুফরি করে তাহলে সে হারবে। তাই সে মানুষকে কুফরি করায় না, সে মানুষকে গাফেল বানায়। শয়তানের প্রথম ও সবচেয়ে ভয়ঙ্কর চাল হল গুনাহকে স্বাভাবিক বানিয়ে দেওয়া। যেটা একসময় লজ্জার ছিল, সেটা সে বানিয়ে দেয় কি নর্মাল গে। সে ফিসফিস করে বলে, সবাই তো করছে গি, তুমি একা নও উ, এই যুগে এসব স্বাভাবিক গি। এভাবেই চোখের গুনাহ, মিথ্যা, হারাম সম্পর্ক, সুদ, সবকিছু ধীরে ধীরে সাধারণ হয়ে যায়। আর গুনাহ যখন সাধারণ হয়ে যায়, তখন ঈমান নীরবে মারা যেতে থাকে। তার দ্বিতীয় চাল, নামাজ দেরি করানো। সে বলে না, নামাজ পড়ো না গি। সে বলে, এখন না গি, এই কাজটা শেষ করে কি, আরেকটু স্ক্রোল করি গি, আজ খুব ক্লান্ত উ। একটা নামাজ দেরি, তারপর আরেকটা। শেষে নামাজটাই জীবনের বাইরে চলে যায়। আর নামাজ চলে গেলে শয়তানের আর বাধা থাকে না। তৃতীয় চাল, ভালো কাজ পিছিয়ে দেওয়া। সে আপনাকে বলে, যখন ঠিক হয়ে যাব তখন শুরু করব গি, এখন সময় না গি, আরেকটু বড় হলে গি, এই বয়সে এসব মানায় না গি। সে জানে পারফেক্ট টাইম কি বলে কিছু নেই। সে শুধু সময় কাটাতে চায় যতক্ষণ না মৃত্যু এসে যায়। চতুর্থ চাল, গুনাহকে ছোট মনে করানো। সে বলে, এটা তো বড় গুনাহ না গি, হারাম না, মাকরুহ গে, ইচ্ছা ছিল না ঘি, একবারই তো উ। সে জানে বড় গুনাহ ছোট গুনাহ থেকেই জন্ম নেয়। যে আজ ছোটটাকে গুরুত্ব দিল না, কাল বড়টাকেও গুরুত্ব দেবে না। পঞ্চম চাল, তবার আশা দেখিয়ে গুনাহ করানো। সে বলে, আল্লাহ তো গাফুরুর রহিম ঘে, শেষে তবা করলেই হবে গি। সে এখানে সত্য কথা দিয়েই ধোকা দেয়। হ্যাঁ, আল্লাহ ক্ষমাশীল, কিন্তু শয়তান আপনাকে বলে না আপনি তবার সুযোগ পাবেন কিনা, মৃত্যু কি আপনার অনুমতি নিয়ে আসবে? ষষ্ঠ চাল, দিনকে বিরক্তিকর বানানো। সে বলে, এগুলো ওল্ড মাইন্ডসেট কি, এই যুগে এসব চলে না গি। মোল্লারা শুধু ভয় দেখায় উই. সে জানে, যদি দিন বোরিং লাগে তাহলে মানুষ আর শিখবে না, আর না শিখলে প্রশ্ন আসবে না, প্রশ্ন না এলে ঈমান দুর্বল হয়ে যাবে। সপ্তম ও সবচেয়ে মারাত্মক চাল, হতাশা ঢুকিয়ে দেওয়া। সে বলে, তুমি এমনই গি, তোমার দ্বারা আর কিছু হবে না গি, তুমি তো আগেও চেষ্টা করেছ গে। এই কথাগুলো শুনে মানুষ চেষ্টা ছেড়ে দেয়। আর শয়তান জানে, যে মানুষ চেষ্টা ছেড়ে দেয় তাকে আর হারাতে হয় না। আজ শয়তান জিতছে কেন? কারণ আমরা তাড়াতাড়ি ফল চাই, আমরা কষ্ট ছাড়া জান্নাত চাই, আমরা ডিসিপ্লিন ছাড়াই সফলতা চাই, আমরা সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা কাটাই, কিন্তু আল্লাহর জন্য ফাইভ মিনিটও কঠিন লাগে। আমরা গুনাহ করি গেল ছাড়া, আর তওবা করি শর্ত ছাড়া। কিন্তু শয়তান সব জায়গায় যেতে না। সে হারে ফজরের নামাজে, সে হারে যখন কেউ চোখ নামিয়ে নেয়, সে হারে যখন কেউ গোপনে কাঁদে, সে হারে যখন মুখে আসে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম গি। সে হারে ধৈর্যের কাছে, সে হারে ছোট কিন্তু নিয়মিত আমলের কাছে। মনে রাখবেন, শয়তান কখনো জোর করে হারায় না, সে শুধু দরজা খুলে রাখে। ভেতরে ঢোকা না ঢোকা, সেটা আপনার সিদ্ধান্ত। আজও সে খেলছে। প্রশ্ন হল, আপনি খেলবেন নাকি খেলাটা বুঝে যাবেন?